থাম্বনেলটা দেখে হয়তো তোমরা অনেকেই বুঝতে পেরেছো যে আমি এখন ঠিক কোথায় আছি, আবার অনেকে বা বুঝতে পারোনি। তা কোনো অসুবিধা নেই, আমি বলে দেবো আমি ঠিক এখন কোথায় আছি এবং আমরা কোন জায়গায় ঘুরতে গেছিলাম, পুরো বিস্তারিত জানাবো। ঠিক এই সামনেই যে গেটটা দেখতে পাচ্ছ, সেই গেটটা হচ্ছে এখানকার প্রবেশদ্বার, যেটাকে বলা হয়, যেমন আমাদের মুম্বাইয়ের প্রবেশদ্বার আছে একটা, ঠিক তেমনই। তো এটার আরও কিছু নাম ছিল, আমি এক্স্যাক্টলি সেটা জানিনি যে এটা কি। এখানটায় এই ধরনের প্রবেশদ্বার টোটাল একান্নটা আছে। আমরা যেই অটোতে করে যাচ্ছিলাম সেই কাকুটা আমাদেরকে বলতে বলতে যাচ্ছিল যে কোন জায়গাটার কী নাম। তা এই ভিডিওটা করা হয়েছিল আজ থেকে প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন আগে, যখন দীপাবলি ছিল তখন এই আমরা গেছিলাম এই জায়গাটায়। সেই জায়গাটার নাম কি, কী বৃত্তান্ত আমরা ভিডিও লাস্টেই জানতে পারবো। তা এই জায়গাটায় গেছিলাম আমরা ঠিক দীপাবলির টাইমে। আসল কথা আমি এখন মহারাষ্ট্রে আছি। মহারাষ্ট্রে আমার কলেজ থেকে আসতে হয়েছিল, তার একটাই কারণে তোমরা অনেকেই জানো আমি একটা ইঞ্জিনিয়ারিং কোর্স করছি। তার দরুন এখানটায় যে অন জব ট্রেনিং, সেই পারপাসে আমি এসেছি। তা বিভিন্ন কথার মাঝখানে আমরা বলতে না বলতে সেই জায়গাটায় চলে এসেছি, বিবিকা মকবরা, যেটাকে বলা হয় দ্বিতীয় তাজমহল। এই জায়গাটায় প্রথমেই এসে পড়ে একটা সুন্দর প্লেস, যেই জায়গাটায় অনেকে বসে থেকে চাটাও খেতে পারে এবং তার পাশেই রয়েছে টিকিট কাউন্টার, যে জায়গার থেকে আমরা তিনজন বন্ধু গেছিলাম, তিনজনের জন্য তিন টিকিট কেটে ফেলেছিলাম। এখানটায় একটা টোকেন সিস্টেম, আমাদের ওখানটায় মেট্রোতে যেমন টোকেন দেয় না, ঠিক তেমনই আর টোকেন সিস্টেমের এখানটায় এন্ট্রি হওয়ার জন্য টোকেন লাগে। এক একজনের পঁচিশ টাকা করে টিকিট ফি নেয়, ঠিক আছে। এখানে প্রথমেই যে গেটটা দেখতে পাচ্ছ, এখান থেকে এন্ট্রি করতে হয়। এটা অনেকটা উঁচু, আমি হোয়াইট অ্যাঙ্গেলে ভিডিও করার চেষ্টা করেছি, জানি না কতটা তোমাদেরকে দেখাতে পারবো, তাও চেষ্টা করছি পুরোটা দেখানোর। তার কারণ আমার যে স্ট্যান্ডটা ছিল সেটা এখানটায় এসে অনেকটাই নষ্ট হয়ে গেছে। আমি সে তারও একটা ভিডিও দেখাবো যে কী হয়েছিল আমার সঙ্গে না হয়েছিল। এর ভেতরে যে প্রবেশদ্বারটা আছে, যেখান থেকে যে বিবিকা মকবরা বা দ্বিতীয় তাজমহল যেটাকে বলা হয়, সেটা এন্ট্রি গেট। এখানটায় যেমন মেট্রোতে আমরা টোকেনটা স্ক্যান করে তারপরে ঢুকতে হয়, ঠিক তেমনই প্রসেস এখানটাও। তাই এখানে যেই যেটা দেখতে পাচ্ছ যে প্রবেশদ্বারটা এত সুন্দর, হয়তো ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এতটাই সুন্দর দেখে অবাক হয়ে যাওয়া। এখানটায় অনেকটাই নতুন করে কাজকর্ম করা হয়েছে। এখানটায় এরকম না, মানে অনেকটা পরবর্তীতেও করা হয়েছে জায়গাটা, দেখলেই বোঝা যাচ্ছিলো। তা অতটা হয়তো ক্যামেরাতে বুঝতে পারছো না, তাও আমি বোঝানোর চেষ্টা করছি। তা আমরা যে তিন বন্ধু গেছিলাম আমরা একসঙ্গে, তাদেরকেই দেখাচ্ছি। এর বাইরের ভিউটা অসাধারণ ভিউ, অসাধারণ, আর অনেকটা বড় জায়গা নিয়ে এটা তৈরি হয়েছে। তা পাশেই চারিপাশে পুরোটাই পাহাড়, পুরোটাই পাহাড় দিয়ে ঘেরা। তা এই জায়গাটায় যাওয়ার পরে আমরা এতটা ভালো লেগেছিলো, সবাই আমাদেরকে বলেছিল যে রাত্রেবেলা যেতে, মানে সন্ধ্যের পর পর। তোমরা যদি কেউ আসো তাহলে অবশ্যই চেষ্টা করবা সন্ধ্যের পরে আসা, কারণ কি সন্ধ্যের পরে এই যে জায়গাটা এত সুন্দর লাগে লাইটিংয়ে, তা বলে বোঝানো যাবে না। তা আমরা যেতে পারিনি, যেহেতু আমাদের কাছে ছুটি ছিল না।
তা অবশেষে আমরা যেই বিবিকা মকবরার ওপরে যেই জায়গায় যেই জায়গাটায় Taj Mahal টা তৈরি করা হয়েছে সেই জায়গাটায় এটা আমরা চলে এসেছি। চলো তাহলে জানা যাক এই দ্বিতীয় তাজমহল কেন বানানো হয়েছিল এবং কার উদ্দেশ্যে এটা বানানো হয়েছিল, কার স্মরণে এটা বানানো হয়েছিল। আমরা পুরনো একটু ইতিহাস ঘেঁটে দেখি। হয়তো অনেকটা বড় ইতিহাস আমি বলতে পারবো না, কারণটি তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, সেহেতু ছোট্ট করে বলে রাখি। এই বিবিকা মাকবারা তৈরি করেছিলেন ঔরঙ্গজেবের পুত্র, যার নাম ছিল আজম শাহ। তিনি বানিয়েছিলেন তার মাতা দিলরাজ বানু বেগমের স্মরণে। এটি তৈরি হয়েছিল ষোলোশো ষাট খ্রিস্টাব্দের দিকে। এর যে ইতিহাস সেটা ঘাঁটলে অনেক কিছু দেখতে পাবো, অনেক কিছু জানতে পারবা, কিন্তু এতটা তো একটা ছোট্ট ভিডিওতে বলা সম্ভব হয়ে থাকে না। কিন্তু তাও আমি চেষ্টা করেছি ছোট্ট করে এটা বলার যে এটা কে বানিয়েছিল এবং কত খ্রিস্টাব্দ নাগাদ বানিয়েছিল। এর অনেক বড় ইতিহাস আছে, আমরা হয়তো অনেকেই ইতিহাস পড়েছি, এটা বলা ভুল, অনেকেই ইতিহাস পড়েছি, সবাই আমরা ইতিহাস পড়েই ছোটোবেলার থেকে মানুষ হচ্ছি। এই যেই জায়গাটায় তাকে বলা হয় কবর বা সমাধি, যেই জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে এখানটায়। এখানটায় প্রচুর মানুষ কিছু অর্থ, কেউ কেউ রুমাল, কেউ কেউ চশমা, বিভিন্ন জিনিস ফেলে গেছে, জানি না কেন ফেলে গেছে। তা আমরাও দেখা দেখি আমরাও কিছু এখানটায় যে পয়সা বলো টাকা বলো সেটাও আমরা ফেলেছি। তারপরে বাইরে বেরিয়ে এসে দেখি বাইরের ভিউটা আরও সুন্দর। আর এই Taj Mahal এর একটা জিনিস কি, চারিপাশটাই পুরো একই রকম দেখতে, চারদিকটাই একই রকম, কোন দিকটা যে এন্ট্রি সেটা বুঝতে পারা অসম্ভব, চারিদিকটাই একেবারে ডিটো এক। সেই কারণে আমরা যখন বাইরে বেরোলাম, মানে Taj Mahal টার ওপরে যখন উঠে দাঁড়ালাম, তখন চারিপাশটা দেখে এত সুন্দর দেখলাম না কি বলবো, মনটা মুগ্ধ হয়ে গেল। তারপরে আমরা একটু বাইরে বেরোলাম, বাইরে বেরিয়ে দেখলাম এখানটায় প্রচুর এমন এমন জায়গা আছে যেই জায়গাটায় সব কিছু বন্ধ করে রাখা হয়েছে, বা কিছু কিছু জায়গায় প্লাস্টার করা হয়েছে, যে জায়গায় ঢুকতে দেওয়া হচ্ছে না। কিন্তু এখানটায় ফোন অ্যালাউ আছে, কোনো অসুবিধাই নেই, তোমরা সবাই এসে একবার দেখে যেতে পারো, জায়গাটা খুবই ভালো লাগবে, বাচ্চাদের তো খুবই একটা দেখার মতন জায়গা। তো অবশ্যই তোমরা ভালো থাকবে, সুখে থাকবে, এইভাবে আমার পাশে থেকো এবং ভিডিও।